সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। Adsterra ধারাবাহিক টিউটোরিয়ালে আজকের পর্বে আমরা দেখব যে কিভাবে খেলা Live দেখিয়ে আমরা ইনকাম করতে পারি, অর্থাৎ যে কোনো ধরনের স্পোর্টস বা ইভেন্টস আমরা লাইভ, সরাসরি লাইভ দেখিয়ে আমরা সেখান থেকে আমরা পার ডে আমরা $5 থেকে $10 পর্যন্ত কিভাবে আমরা আর্নিং করতে পারি সেই প্রসেসটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো ওয়েবসাইট লাগবে এবং ওয়েবসাইটে লাইভ স্ট্রিমিংয়ের জন্য আমাদের যে কোড আছে সেটা লাগবে। তো সেটা কিভাবে সেট আপ করবেন সেটা স্টেপ বাই স্টেপ আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো খেলা Live দেখিয়ে কিভাবে আর্নিং করবেন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এর জন্য আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে হবে প্রথমত। তো ওয়েবসাইট যারা তৈরি করতে পারেন, অর্থাৎ যাদের ওয়েবসাইট আছে, ডোমেন হোস্টিং দিয়ে কিনেছেন তারা করতে পারেন, অথবা যাদের ডোমেন হোস্টিং নেই তারা চাইলে এখন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা করতে পারেন। একদম ফ্রিতে আপনারা কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। তো সেই ওয়েবসাইটে ফ্রি ওয়েবসাইট দিয়ে আমরা কিভাবে লাইভ স্ট্রিমিং করতে পারি সেটা আমরা এখন দেখব। তো এর জন্য আমরা আমাদের একটা জিমেইল লগ ইন করে নিয়েছি। এখন আমরা এখানে লিখব blogger.com। blogger.com লিখলাম। blogger.com লেখার পর আমরা এখান থেকে blogger.com ওয়েবসাইটে আসলাম। এখান থেকে আপনি একদম ফ্রিতে আপনি আপনার ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। যখন আপনার ওয়েবসাইট পপুলার হয়ে যাবে তখন আপনি চাইলে কিন্তু ডোমেইন কিনে এর সাথে আপনি মানে পার্স করে দিতে পারবেন। তো আমরা এখানে আসার পর এখান থেকে যেটা করব, ক্রিয়েট our blog এখানে ক্লিক করে দিব। তো এখানে আসার পর প্রথমত আপনার ব্লগের নাম দিতে হবে। তো আমরা এখান থেকে একটা ব্লগের নাম দিলাম লাইভ। তো আমরা এখানে লাইভ স্পোর্টস দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করবো। আপনি চাইলে এটা পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আপনার এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস তৈরি করতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো লাইভ স্পোর্টস দিয়ে অলরেডি আপনার ই করা আছে, অ্যাকাউন্ট করা আছে। তো আমরা যদি এর সাথে আরও কিছু অ্যাড করে দিই সেক্ষেত্রেও নেয় কিনা, তাও দেখতে পাচ্ছেন যে নিচ্ছে না। তো এখানে আমরা যেটা দিলাম লাইভ স্পোর্টস 365 দিতে চাইছিলাম, কিন্তু সেটা নিচ্ছে না। তো আমরা এখানে 3655 দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এটা নিয়েছে, এই আইডিটা নিয়েছে। তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আবার ডিসপ্লে নেম দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি Live Sports। এরপর আমরা এখান থেকে ফিনিশিংয়ে ক্লিক করব। ক্লিক করলে আমাদের একটা ফ্রি ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। তো আমরা যদি এটাকে ভিউ ব্লগে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। এখন এটাকে কাস্টমাইজ করতে হবে, অর্থাৎ এখানে ডিফল্ট থিম দেওয়া আছে। এই ডিফল্ট থিমটাকে উঠিয়ে আমরা কিভাবে আমাদের কাস্টমাইজ থিম আমরা ব্যবহার করতে পারি সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাস্টমাইজ থিম দেওয়ার জন্য আপনাকে থিম অপশনে আসতে হবে। এরপর এখান থেকে কাস্টমাইজ এখানে ক্লিক করে এডিট HTML এ আসতে হবে। এখানে যে থিমটা দেখতে পাচ্ছেন এই থিমটা চেঞ্জ করে দিতে হবে। তো আমাদের যেহেতু এটা স্পোর্টস রিলেটেড, তো আমাদের গুগল থেকে স্পোর্টস রিলেটেড আমাদের ব্লগার থিম এখান থেকে কালেক্ট করতে হবে। তো এর জন্য আমরা লিখব, তো আমরা লিখলাম free Blogger template for responsive, full responsive for live TV, অর্থাৎ লাইভ টিভি বা লাইভ স্পোর্টস যেটা লেখেন। লেখার পর আমরা এইখানে আসবো। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে এই সাইটটা ওপেন করব। এরপর এখান থেকে তো আমরা এগুলো আগে দেখব এখানে ভালো থিম পাওয়া যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্পোর্টস আপনার থিম আমরা বের করেছি। তো এটা কম্পিউটারে কিভাবে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন কম্পিউটারে স্পোর্টস চ্যানেল। এরপর এখান থেকে এটা যদি আপনি ট্যাবলেট দেখতে পারবেন, তারপরে স্মার্টফোনে এরকম দেখতে পারবেন।
ছোট ফোনগুলোতে এরকম ইন্টারফেস থাকবে এবং এর চেয়ে ছোটো যেটা, এটা অর্থাৎ এটা ফুললি রেসপন্সিভ একটা থিম। এখন এই থিমটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে নিব। তবে এটা যেহেতু ফ্রি থিম, সেক্ষেত্রে কিন্তু আমরা সব ইন্টারফেস এখান থেকে পাবো না। তো আপাতত আমরা জাস্ট শুধু আমরা একটা থিম আমরা আমাদের কাস্টমাইজ করে নেব। তারপরে আমরা পরবর্তীতে আমরা নিজের মতন করে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো বা এডিট করে নিতে পারবো। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে ফ্রি আছে, তারপর পেইড আছে। যদি আপনি এককালীন নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। এরপর আপনি যদি ফ্রি ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সব ইন্টারফেস বা সব কিছুই আপনারা পাবেন না। তো আমরা যেহেতু এখন ফ্রি অ্যাকাউন্ট করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা শুধু ফ্রিটাই ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে একটা টেমপ্লেট আছে, এটা আপনার ক্রিকেটের জন্য। আপনি চাইলে শুধু ক্রিকেট ম্যাচ লাইভ করার জন্য যে টেমপ্লেট দরকার সেটা এটা নিতে পারেন। তো এটাও আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। এখানে আসার পর ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে আমাদের দুইটা টেমপ্লেটই ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে যদি ওপেন করি, ওপেন করার পর আমরা এটাকে এক্সট্রাক্ট করে নেব। তো এরপর আমরা এখানে আসব। এর ভিতরে আসার পর আমাদের এখানে XML code যেটা রয়েছে এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে কপি করে নিতে পারি। কপি করলাম। কপি করার পর আমরা এখানে আমাদের ওয়েবসাইটে আসবো। আসার পর এটাকে সিলেক্ট করে নেব। এরপর ডিলিট করে দিয়ে আমাদের নতুন কোডটা আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর এটাকে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর তো আমাদের থিম ইনপুট করা শেষ। আমরা যদি এখন আমাদের ওয়েবসাইটটাকে আবার রিলোড দিই, দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমাদের এইখানে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারের জায়গায় আমরা চাইলে আমাদের Adsterra অ্যাড স্টাফ মানে সেট আপ করতে পারবো। এরপর আমরা এখান থেকে এখন আমরা এখানে আমাদের অ্যাড আগে আমরা সেট আপ করব। তো অ্যাড সেট আপ করার জন্য আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের ইউআরএলটা আমরা কপি করব। কপি করার পর আমরা Adsterra ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার পর আমরা এখান থেকে আমাদের মেনু থেকে আমরা ওয়েবসাইটে যেতে পারি। ওয়েবসাইটে আসার পর অথবা আসার পর এখান থেকে আপনি চাইলে অ্যাড ওয়েবসাইটে এখানে ক্লিক করতে পারেন। এরপর এখানে আপনার যে ওয়েবসাইটের ইউআরএলটা তৈরি হয়েছে সেটা এখানে দেবেন। দেওয়ার পর এখান থেকে ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনার যে ক্যাটাগরিতে যায় সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা এখান থেকে স্পোর্টস রিলেটেড কোনো ক্যাটাগরি আছে কিনা, স্পোর্টস স্ট্রিমিং রয়েছে, তো এটা দিতে পারি অথবা সোশ্যাল দিতে পারি। এরপর এখান থেকে আমরা যদি অ্যাডাল্ট অ্যাড শো করাতে চান সেক্ষেত্রে এখানে অ্যাডাল্ট অ্যাড আপনি দেখাতে পারেন। আর যদি অ্যাডাল্ট অ্যাড দেখাতে না চান সেক্ষেত্রে এটা যেভাবে আছে বাই ডিফল্ট সেভাবে রাখবেন। এরপর আমরা এখান থেকে আমাদের একটা ব্যানার অ্যাড আমরা এখান থেকে ক্রিয়েট করে নেব, নেটিভ ব্যানার। এরপর আমরা এটাকে অ্যাড অপশনে ক্লিক করে দেব। তো এখানে আমাদের ওয়েবসাইটটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হতে একটু সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে পেন্ডিং আছে, অর্থাৎ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এরপর এটা অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে অ্যাড সেট আপ করতে হবে। তো আমরা এটা অ্যাপ্রুভ হলেই আমরা পরবর্তী স্টেপে আসছি। তো আমাদের এখানে আমাদের ওয়েবসাইটটা কিন্তু অ্যাপ্রুভ করেছে। তো এবার আমরা এখান থেকে অ্যাড ইউনিটে ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের যে ব্যানার অ্যাড আছে আমরা ব্যানার অ্যাড এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের যেহেতু এই যে ব্যানারটা রয়েছে এই ব্যানারটা আমরা এখানে দেব। তো এই ব্যানারের সাইজটা আমরা এখান থেকে দিচ্ছি, এটা হলো এই ব্যানার সাইজ। এরপর ক্রিয়েট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 1 থেকে 3 মিনিট সময় লাগবে প্রসেস হতে। এরপর অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমরা এই কোডটা আমাদের ওয়েবসাইটে প্রতিস্থাপন করব। তো আমাদের দুইটা অ্যাডই অ্যাপ্রুভ হয়েছে। আমরা যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড অ্যাপ্রুভ হয়েছে। তো আমরা এখান থেকে গেট কোডে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা কপি করে নেব কোডটা। এরপর আমরা আমাদের ওয়েবসাইটে আসব। আসার পর এখান থেকে ব্যাক এন্ডে আসব। এখানে আসার পর আমরা লেআউটে এখানে আসব। আসার পর লেআউট থেকে আমাদের যে ব্যানার অ্যাডটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে 728 × 90। তো এখানে এডিটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যা আছে টোটালি সিলেক্ট করে দিয়ে ডিলিট করে দেব। এরপর এটাকে আমাদের অ্যাডটাকে এখানে সেভ করে দেব।
তো এইবার আমরা যদি আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দিই, সেক্ষেত্রে আমাদের এই অ্যাডটা উঠে গিয়ে এখানে আমাদের যে adsterra অ্যাড রয়েছে সেই অ্যাডটা এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে অ্যাড এইভাবে প্রতিস্থাপন করতে পারছি, অর্থাৎ অ্যাড সরায় আমাদের নিজের মতন করে অ্যাড দিতে পারছি। এরপর এখানে আমরা একটা এরকম অ্যাড আমরা এখানে বসাবো। তো এরকম স্কোয়ার অ্যাড দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন 360 × 280। তো এর জন্য আমরা আবার এখানে আসব, অ্যাডে আসবো। অ্যাডে আসার পর এখান থেকে অ্যাড ইউনিটে ক্লিক করব। ক্লিক করার পর ব্যানার অ্যাডে আসবো। এরপর আমরা এখান থেকে ওখানে যে ফরম্যাট আছে সেই ফরম্যাট অনুযায়ী আমরা এইটা নিতে পারি। এরপর এটাকে আমরা ক্রিয়েট ক্লিক করব। এরপর এটা অ্যাপ্রুভ হতে একটু সময় লাগবে। তো আমরা এখান থেকে চাইলে আমরা অ্যাডভার্টিকার অ্যাডও বসাতে পারি। আমরা অ্যাডভার্টিকাতে আসলাম, আসার পর এখান থেকে জেনারেট অ্যাড ট্যাগ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যানার অ্যাড ট্যাগ এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আমাদের ব্যানারের সাইজ এখান থেকে সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে 300 × 250 এটা নিতে পারি। তো আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে যেগুলো আছে বাই ডিফল্ট রাখবেন। যদি আপনি এখান থেকে অ্যাডাল্ট কোনো অ্যাড আপনি শো করাতে না চান, সেক্ষেত্রে এখান থেকে যে অ্যাডাল্ট রয়েছে, অর্থাৎ এই যে ডেটিং রয়েছে, এটাকে টিক মার্ক উঠিয়ে দিবেন, অর্থাৎ আনসিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে জেনারেট কোডে ক্লিক করবেন। করলে আপনি নিচের দিকে কোড পাবেন। এই কোডটা এটাকে টোটালি কপি করে আপনারা আবার আপনার ওয়েবসাইটে আসবেন। অর্থাৎ ওয়েবসাইটে আসার পর লেআউটে আসবেন। লেআউটে আসার পর এখান থেকে আপনি অ্যাড এ গ্যাজেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে HTML click করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাডটা এখানে দিয়ে দিবেন। এরপর সেভ অপশনে ক্লিক করার পর এটাকে আপনি ফলো বাটনের নিচে রাখবেন। রাখার পর এটাকে এখান থেকে সেভ করে দিবেন। আর আমাদের অ্যাডভার্টিকের যে অ্যাডটা রয়েছে এটা আমি এখানে আসলাম, আচ্ছা adsterra অ্যাডটা এখানে আসবো। আসার পর এটাকে রিলোড দেব। এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা যদি এইবার এটা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের যে ব্যানার অ্যাডটা রয়েছে এটার কপি করলাম। কপি করার পর আমরা আবার আমাদের ওয়েবসাইটে যাব, এখানে আসবো। এখানে আসার পর আমরা আরেকটা নেব, এখানে HTML আসলাম, এখানে অ্যাডভার্টিকার একটা অ্যাডাস্টারের অ্যাডটা এখানে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা একটু নিচের দিকে রাখবো, অর্থাৎ পপুলার পোস্ট এর আগে আমরা রাখবো। তো এখানে রাখলাম। রাখার পর আমরা যদি এইভাবে দিই, এরপর আমরা এটাকে সেভ করলাম। সেভ করার পর এবার যদি আমরা ফাইনালি আমাদের ওয়েবসাইটটা এখানে সেভিং হচ্ছে, তো সেভ কমপ্লিট। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটটা যদি আমরা রিলোড করি, অর্থাৎ রিফ্রেশ করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের অ্যাডগুলো এখানে শো করছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে adsterra অ্যাড শো করছে, এটা অ্যাডভার্টিকার অ্যাড শো করছে, এখানে দেখতে পাচ্ছেন যে এটাও adsterra অ্যাড শো করছে। তো এইভাবে আমরা এখানে অ্যাড আমরা এখানে ইনপুট করলাম। এইবার আমরা এখানে আমাদের লাইভ স্পোর্টস কিভাবে আমরা দেখাবো তার জন্য আমরা আমাদের এখানে একটা লাইভ স্ট্রিমিংয়ের কোড আমরা এখানে পোস্ট করব, সেটা থেকে আমরা লাইভ দেখব। তো আমরা সেই কোডটা আমরা এখানে এখন দেব। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে অ্যাড পোস্ট এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে আসলাম, এখানে আসার পর আমরা অ্যাড পোস্ট ক্লিক করব। ক্লিক করার জন্য আমরা এখানে টাইটেল দেব, অর্থাৎ যে খেলাটা আমরা লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছি সেটার একটা টাইটেল এখানে দেব। তো এখানে আমরা লিখলাম New Zealand versus Sri Lanka live cricket match streaming. তো এখানে আসার পর আমরা এইখানে এই যে কলামের মতো দেখতে পাচ্ছেন, এখানে আসার পর HTML ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইখানে এই কোডটা পেস্ট করবেন। তো এই কোডগুলো কোথায় পাবেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনার প্রতিদিন কি কি ধরনের খেলা হচ্ছে, কোথায় কার সাথে খেলা হচ্ছে সব ইনফরমেশন পেয়ে যাবেন। তো সেই সাইট থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে প্রেস করে এখানে আপনার ক্যাটাগরি তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখানে ক্যাটাগরি তৈরি করছি live cricket, live cricket. এখানে আমরা ক্যাটাগরি তৈরি করলাম। এখানে পার্মালিঙ্ক এটা অটো তৈরি হবে, লোকেশন এটা ইন্টারন্যাশনালি, এখানে আপনার লোকেশন সিলেক্ট করতে হবে না। এরপর এটাকে আপনি পাবলিশ করবেন। পাবলিশে ক্লিক করার পর কনফার্ম পাবলিশ।
তো এখানে আপনার কিন্তু কোনো ইমেজ নেই। তো ইমেজ যদি আপনি দিতে চান সেক্ষেত্রে এখানে আসবেন, আসার পর নিউজিল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কার live cricket ম্যাচ এটা দিয়ে আপনি গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখান থেকে ইমেজ দেখি, ইমেজ আসার পর এখান থেকে আমরা এখান থেকে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের যে ইমেজগুলো রয়েছে সেই ইমেজগুলো আমরা এখান থেকে নেব। তো এই ইমেজটা আমরা এখান থেকে নেব, এখান থেকে কপি করব, কপি ইমেজ সেভ করে নেব ইমেজটা। আপনারা চাইলে এটা যদি কপিরাইট, আপনারা কপিরাইট অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে এই ইমেজটাকে আপনি রিজেনারেট করে নিতে পারবেন। আপনারা ইয়ে থেকে ChatGPT থেকে রিজেনারেট করে নিলে আপনার আর কপিরাইটের ভয় থাকবে না। তো এখানে আসবেন, এখানে আসার পর এটাকে আবার কম্পোজ ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেওয়ার পর আপনারা এখান থেকে ইমেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার, এখানে আসার পর এখান থেকে আপনার যে ইমেজটা আছে এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার ইমেজটা এটা মিডিয়াম রাখবেন না লার্জ রাখবেন এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। অরিজিনাল যেটা আছে যদি এটা রাখতে চান তাহলে অনেক বড় হয়ে যায়। তো আপনারা চাইলে এটাকে আপনার কাস্টমাইজ আপনার মতন করে নিতে পারবেন। এরপর এখানে যেটা করবেন সেটা হলো যে আপনার এই শ্রীলঙ্কা ভার্সেস নিউজিল্যান্ডের যে আপনার খেলোয়াড় রয়েছে বা তাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনার এই লাইভ স্ট্রিমিংয়ের নিচে আপনারা প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রে আপনার আর্টিকেল লেখা হয়ে গেল। সেক্ষেত্রে আপনার এখানে আপনার এসইও ফ্রেন্ডলি আর্টিকেল লিখলে আপনার যেমন ভিউ আসবে, মানে ভিজিটর আসবে, তেমনি আপনার এখান থেকে আর্নিং জেনারেট হবে। তো এখানে আমরা কিন্তু চাইলে এখানে একটা অ্যাড আমরা দিতে পারি। তো অ্যাডটা দেওয়ার জন্য আমরা আবার অ্যাডস্টেরাতে যাব।
তো এখানে আসবো, আসার পর এখান থেকে আমরা এটাকে আপডেট করে দিব। দেওয়ার পর আবার আমরা আমাদের ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে আসার পর এটাকে আমরা রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এখানে পোস্ট দেখাচ্ছে। তো আমরা এখানে New Zealand versus Sri Lanka live cricket match streaming, এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন ক্লিক করলে আমাদের এই যে পোস্ট চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড শো করছে। তো এখানে লাইভ স্ট্রিমিং হবে, যেহেতু এখন আপনার এই খেলাটা শুরু হবে সন্ধ্যে 6টায়, তো এখন আপনার সকাল 10টা বাজে। তো এই জন্য এখানে কিন্তু আপনি লাইভ দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে আপনার অলরেডি লাইভ স্ট্রিমিং হচ্ছে। অর্থাৎ এখানে লাইভ স্ট্রিমিং থেকেই আপনার এখানে যত ভিজিটর আসবে সেই ভিজিটর থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে আরও অ্যাড সেট আপ রয়েছে এবং আরও মার্কেটিং পলিসি রয়েছে, সেগুলো আমরা নেক্সট পর্বে দেখব। তো আশা করি সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তো ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।